إن شاء الله آمنين. لتدخلن المسجد الحرام إن شاء الله إن شاء الله آمنين. محلقين رؤوسكم ومقصرين لا تخافون. محلقين رؤوسكم ومقصرين لا تخافون. محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله، ليظهره على الدين كله وكفى بالله، وكفى بالله شهيدا. وكفى بالله شهيدا. محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله. والذين معه أشداء على الكفار، والذين معه أشداء على الكفار رحماء بينهم رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله فضلا من الله ورضوانا. سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات. وعد الله الذين آمنوا وعملوا الصالحات. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. منهم مغفرة وأجرا عظيما. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা। আমি এ পাশে আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই পাশে তারপর বসাই দেন, এদিকে মানুষকে বসাই দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এতক্ষণ পর্যন্ত পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত পাঠ করেছেন হাফেজ মোহাম্মদ নাইমুদ্দিন। এই পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন পটিয়া শাহসান আউলিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী নাতকা আব্দুল কাদের আদিব।
হ্যালো।
Hello, Medina. Hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। صل على رسولنا صل على محمد صل على حبيبنا صل على محمد। हम भी मदीने जाएंगे, आज नहीं तो कल सही, आका हमें बुलाएंगे, आज नहीं तो कल सही। সবাই একসাথে নবীর মোহাব্বত নিয়ে আসলে আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह। अशजार की परतों ने कहा अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। बादल ने आसमां पे निका अल्लाहु अल्लाह, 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 पर्वत की कतारों के निदा अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, আল্লাহু আল্লাহ। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। মনে করে তো সবাই পারেন, তো সবাই পারেন মনে করে এটা তো সবাই একসাথে পড়ুন না মীর মোহাম্মদ নিয়ে। আরে মনের ঘরেতে আমি রেখেছি যারে, আমার মনের রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি এ, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, রে আমার দয়াল নবী রে, রে দো জাহানের বাদশা নবী, এ দো জাহানের বাদশা নবী। মনের ঘরেতে আমি রেখেছি যারে, আমার হৃদয়ের গভীরে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ওই মদিনা দেখার লাগি, ওই মদিনা দেখার লাগি, ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি তাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী। আর একটু আওয়াজ বাড়বে তো, আওয়াজ তো প্যান্ডেলের বাইরে যাচ্ছে না, আওয়াজটা পুরো দক্ষিণ চরণে কাঁপায় তুলতে হবে না, হবে তো? তো আপনারা সবাই বড় করে পড়ুন না। আরে মনের ঘরেতে আরো জোরে, মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। আরে আমার দয়াল নবী রে, এ আমার দয়াল নবী রে, এ দো জাহানের বাদশা নবী, এ দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা মোদের নবীর উসিলাতে সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, এ দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, এ আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আরে জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই। সবাই একসাথে আমাদের থেকে হুসাইনের মহব্বত আছে না নাই? হুসাইনের মহব্বত আছে তো থাকলে পড়তেছেন না কেন? সবাই একসাথে ইমাম হুসাইনের মহব্বত নিয়ে হে হুসাইন নবীজির সালাম জানাই, সালাম জানাই। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, আর যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় পড়তেছেন না কেন? একটি ইমাম হুসাইনের মহব্বত নিয়ে পড়েন না। আরে যে মাথায় হাতে বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাতাকে নিল তারা বড় সারা গায়, যে মাতাকে নিল তারা বড় সারা গায়। হে হোসেন আওলাদ সালাম, মোরা তোমায় সালাম জানাই। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। হে হোসেন আওলাদ সালাম জানাই, মায় সালাম জানাই মোরা তোমায়। যে গলায় চুমুকেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, আরে যে গলায় চুমুকেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, যে গলায় চুমুকেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, যে গলাতে বিষের ছুরি শিমুরে চালায়, যে গলাতে বিষের ছুরি শিমুরে চালায়, হে হোসেন নবীজির সালাম জানাই। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম, মোরা তোমায় সালাম জানাই, সালাম জানাই মোরা তোমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা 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 মারহাবা। এতক্ষণ পর্যন্ত নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেছেন বিশিষ্ট নাতকা আব্দুল কাদের আদিব। আমি এলাকার যারা এখানে মেহমান আসতেছেন, যারা মোটর বাইক নিয়ে আসতেছেন, আমি তাদেরকে অনুরোধ জানাবো আপনাদের মোটর বাইকগুলো যেন এই মাজারের সামনে রেখে আসেন। এখানে আমাদের যেহেতু রোড একটু ব্লক হয়ে গেলে আমাদের জন্য সমস্যা হবে। এখন যেহেতু প্যান্ডেল পুরাই যাচ্ছে, সেজন্য আমি গাড়ি যারা আসে, আমি আমাদের দক্ষিণ ছনহারা সিএনজি স্টেশন থেকে এদিক দিয়ে যেহেতু আর গাড়ি না ঢোকে, আমি যারা সিএনজি স্টেশনের দায়িত্ব আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের মাঠ ফিল আপ হয়ে গেছে, আপনারা এদিক দিয়ে আর গাড়ি ঢোকাবেন না। আর বিশেষ ঘোষণা, আমাদের এলাকার মা বোনদেরকে জন্য পর্দার ব্যবস্থা করা হয়েছে। মা বোনদের জন্য এদিকে আবুল বশরের বাড়িতে আমাদের ডিজিটাল স্ক্রিন পর্দা বসানো হয়েছে। আপনারা এলাকার মা বোনদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা চাইলে ওখানে আপনারা মাহফিলে এসে বসতে পারেন, ওখানে আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছেন, আপনারা ওখান থেকে মাহফিল শ্রবণ করবেন। আমি এলাকার সবাইকে অনুরোধ জানাবো, যেহেতু আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন বিশিষ্ট নাতকার শায়ের আহলে সুন্নাত শায়ের মোহাম্মদ ইমরান হোসেন কাদরি, শায়ের মোহাম্মদ ইমরান হোসেন কাদরি।
চেয়ার দিয়ে পারা যাবে না, ও ইচ্ছা করে দিচ্ছে না। সামনে দে, উঠাইতে হবে তো, আর উঠাইতে হবে। স্ট্যান্ড আজকে বড়টা দিতে, এটা ছোট তো ক্যাপচার করবে না। আর আসতে হবে তো, আর আসতে হবে।